কত সুন্দর দেন ঘাস কাটার মেশিন, অনেক সুন্দর, ভালো লাগতেছে, সেই সুন্দর মেশিন, অসাধারণ। ঘাস কাটার মেশিন, দেখেন কিভাবে ঘাস কাটে, অনেক সুন্দর, ভালো লাগতেছে। এই মেশিনটাতে বাড়াতে ঘাস কাটার সুবিধা, আগে তো ওই যে দাও তো কুয়ায় কুয়ায় কাটার লাগতো, হাত দিয়ে কাটা লাগতো। এটা হয়তো অনেক কত ই ঘাস হয় একবারে সব ঘাসই কিলে দেবো।
আরেকটা জিনিস যে গাছটা অল্প ধরা লাগে না, ওটা বোদা এরকম করে ধরে নিয়ে দিবে না।
হ্যাঁ, এই গাছটি কাটতে একটা দুটো সময় লাগবো, অথচ কিন্তু মেশিনটা কাটতে কিন্তু বেশি সময় লাগবে না। ঘাস খালি দিয়ে দিতেছে, এমনি ওই ইয়ে টানি নিতেছে। ফার্ম করলে এলে মেশিন কেনা লাগবো। যাবো তো বাদ দুদিন আগে তো বাদ যাবো গিয়ে, বাদ যায় গরু ছাগল গরু তো কিনবো,
গরু আছে না এখন?
বুঝলা?
আসলে যে কয়টা
আমি এক্সট্রা কিনবো নিজে।
গরু কিনে করেন ইয়ে থেকে, সিরাজগঞ্জ থেকে, আপনার থেকে এখন গরু কোথায়?
আমি গরু এমনি নেবো, আমি নেবো চরত নেই কম দামে, ওই যে গল্লা চর আছে না, অন্য গরু নেবো, মানে গরুর দাম কম। ওই বন্যার মধ্যে দামও গরু ই নিয়ে লগা নিয়ে কিনে মনে করেন যে কম দামে গরু কিনে আই করুন, আইনে পরে বাদি করবো।